So hello everyone, we are finally here again with a new topic, not chapter, topic, which is তার নাম কি যে ধাতুর অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া। या फिर আমাদের বইয়ের মধ্যে টপিক দেওয়া আছে যে বায়ু ধাতু বায়ুতে দহন করলে কি হয়, মানে যখন আমরা ধাতুরে বায়ুর মধ্যে যখন জ্বালাই তখন কি হয়, দহন মানে জ্বালানি আমরা জানি, জ্বালানির পরে কি হয়, তো নর্মালি আমরা জানি দেখো যেখানে অক্সিজেন আছে সেখানেই আমরা আগুন লাগে, ঠিক আছে না, অক্সিজেন ছাড়া তো আগুন লাগা পসিবল না, ঠিক আছে কিনা। তো এর মানে যখন আমাদের বায়ুর মধ্যে ধাতুকে জ্বালিয়ে দেই, আমরা জ্বালিয়ে বা দহন করি, তখন সেটি সেখানে উপস্থিত অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে। কি করে? সেখানে উপস্থিত অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে। দেখো কি হয়, ধাতুকে এখানে দুটি প্রশ্ন সেম আসে যে ধাতুর অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া বা বায়ুতে ধাতুকে দহন করলে কি হয়। কেন বায়ুতে যখন আমরা ধাতুকে দহন করবো সেই অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করবে, ঠিক আছে কিনা, তো একই জিনিসটা আছে। তো যখন যখন কি হয় দেখো, যখন ধাতু কি করে অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে, যখন ধাতু কি করে অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে তখন বানায় কি ধাতব অক্সাইড। কি তৈরি করে? ধাতব অক্সাইড তৈরি করে। ধাতু অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে কি তৈরি করে? ধাতব অক্সাইড তৈরি করে, ঠিক আছে। কি তৈরি করে? ধাতব অক্সাইড। এখন দেখো, এখন একটা এক্সাম্পল যদি আমরা নেই, তো মনে করো একটা ধাতু নিলাম সোডিয়াম, ঠিক আছে। এই সোডিয়াম অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে কি বানাবে? সোডিয়াম অক্সাইড বানাবে, ধাতব অক্সাইড সোডিয়াম অক্সাইড হলো, ঠিক আছে কিনা। বা যদি আমি লিখি যে এখানে এমজি, তো বিক্রিয়া করে কি বানাবে? এমজিও, ধাতব অক্সাইড বানাবে। ম্যাগনেসিয়াম অক্সাইড ম্যাগনেসিয়াম অক্সাইডের সঙ্গে বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম অক্সাইড তৈরি করবে, মানে এটি হলো আমাদের ধাতব অক্সাইড, ঠিক আছে। এখন এই যে ধাতব অক্সাইড গুলো আছে, এই ধাতব অক্সাইড গুলো কিছু ধাতব অক্সাইড আছে যে অম্ল এবং ক্ষার উভয়ের সাথে বিক্রিয়া করে নেয়। এই যে ধাতব অক্সাইড গুলো অম্ল এবং ক্ষার উভয়ের সাথে বিক্রিয়া করে নেয়, ঠিক আছে। আর এই ধর এই ধরনের ধাতব অক্সাইডকে উভয়ধর্মী অক্সাইড বলা হয়। তো এখানে যে আমাদের ধাতু অক্সিজেনের সাথে বিক্রিয়া করার পরে যে ধাতব অক্সাইড উৎপন্ন হয়, এই ধাতব অক্সাইডের মধ্যে কিছু কিছু ধাতব অক্সাইড আছে যে অম্ল এবং ক্ষার উভয়ের সাথে বিক্রিয়া করে নেয়, আর এই ধরনের ধাতব অক্সাইডকে উভয়ধর্মী অক্সাইড বলা হয়। তো এক্সাম এক্সামে জিজ্ঞেস করে নেবে যে উভয়ধর্মী অক্সাইড কাকে বলে, এক্সাম্পল দাও। উভয়ধর্মী অক্সাইড কাকে বলে, এক্সাম্পল দাও, উভয়ধর্মী অক্সাইড, ঠিক আছে। তো কিছু কিছু ধাতব অক্সাইড আছে যে অম্ল এবং ক্ষার উভয়ের সাথে বিক্রিয়া করে, সেই ধরনের ধাতব অক্সাইডকে উভয়ধর্মী অক্সাইড বলা হয়। চলো আমরা এক্সাম্পল দেখে নেই, চলো আমরা এক্সাম্পল দেখে নেই তো কি হবে এক্সাম্পল, ঠিক আছে। তো অম্ল এবং ক্ষার উভয়ের সাথে বিক্রিয়া করে ধাতব অক্সাইড উৎপন্ন করে, মানে সেখানে তো কি কি উৎপন্ন হবে চলো দেখে নেই আমরা। তো আমরা টপিক লিখে নিয়েছো তোমরা সবে। এখন দেখো এই যে টপিক লেখার পরে আমাদের যে ধাতব অক্সাইড উৎপন্ন হয়েছে, ঠিক আছে, এই যে ধাতব অক্সাইড উৎপন্ন হয়েছে, এই ধাতব অক্সাইড ধাতব অক্সাইড ধাতব অক্সাইড যে আছে ধাতব অক্সাইড, এই ধাতব অক্সাইড এই ধাতব অক্সাইড কিছু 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 not all, সব না, কিছু কিছু ধাতব অক্সাইড অম্ল এবং ক্ষার অম্ল এবং ক্ষার উভয়ের সাথে বিক্রিয়া করে। কি করে? অম্ল এবং ক্ষার উভয়ের সাথে বিক্রিয়া করে, উভয়ের সাথে বিক্রিয়া করে করে এই ধরনের এ ধরনের এ ধরনের ধাতব অক্সাইডকে এ ধরনের ধাতব অক্সাইডকে এই ধরনের ধাতব অক্সাইডকে উভয়ধর্মী অক্সাইড বলা হয়। এই ধরনের ধাতব অক্সাইড কি বলা হয়? উভয়ধর্মী অক্সাইড বলা হয়, উভয়ধর্মী অক্সাইড বলা হয়। এই ধরনের ধাতব অক্সাইড কি বলা হয়? উভয়ধর্মী অক্সাইড বলা হয়। স্যার এক্সাম্পল কি? এক্সাম্পল জানা লাগবে যে কোনটি উভয়ধর্মী অক্সাইড। যদি এক্সামে জিজ্ঞেস করে নেই যে একটি উভয়ধর্মী অক্সাইডের উদাহরণ দাও, তো আমাদের এক্সাম্পল হয়ে যাবে অ্যালুমিনিয়াম অক্সাইড। কি হয়ে যাবে? Aluminium oxide, A L two O three. এই যে অ্যালুমিনিয়াম অক্সাইডটি আছে, এই অ্যালুমিনিয়াম অক্সাইড হলো উভয়ধর্মী অক্সাইড, কারণ এই অ্যালুমিনিয়াম অক্সাইড অম্লের সাথেও বিক্রিয়া করে আর এই অ্যালুমিনিয়াম অক্সাইড ক্ষারের সাথেও বিক্রিয়া করে। অম্ল হলো H C L আর ক্ষার হলো N A O H। যা চ্যাপ্টার নাম্বার টু পড়েছে অম্ল ক্ষার লবণ, তোমরা জানো যে ক্ষার কি অম্ল কি, এটা আমরা সব জানি। চ্যাপ্টার নাম্বার টু মধ্যে আমরা পড়ে নিয়েছি যে অম্ল ক্ষার এগুলো কি, তো জানি। তো দেখো অ্যালুমিনিয়াম অক্সাইড যে আছে এটি অম্লের সাথে বিক্রিয়া করে আর ক্ষারের সাথেও বিক্রিয়া করে। তো যখন অ্যালুমিনিয়াম অক্সাইড অম্লের সাথে বিক্রিয়া করে, ঠিক আছে, যখন অ্যালুমিনিয়াম অক্সাইড অম্লের সাথে বিক্রিয়া করে, আমরা জানি যে দুটি বিক্রিয়া করে লবণ এবং জল উৎপন্ন করে, বিক্রিয়া করে বিক্রিয়া করে আচ্ছা এখানে লেখা দিও বিক্রিয়া করে লবণ এবং জল উৎপন্ন করে, এখানে লেখা দিও লবণ এবং জল উৎপন্ন করে, লবণ এবং জল উৎপন্ন করে। এই ধরনের ধাতব অক্সাইডকে উভয়ধর্মী অক্সাইড বলা হয়। অম্ল এবং জল, লবণ এবং জল উৎপন্ন করে, এই ধরনের ধাতব অক্সাইডকে উভয়ধর্মী অক্সাইড বলা হয়। এখন দেখো এই যে অ্যালুমিনিয়াম অক্সাইড আছে, এটি যখন অম্লের সাথে বিক্রিয়া করে, এটি যখন অম্লের সাথে বিক্রিয়া করে তখন কি লবণ উৎপন্ন করবে? তখন হবে aluminium chloride, aluminium chloride plus জল উৎপন্ন করবে, ঠিক আছে। তো যখন অ্যালুমিনিয়াম অক্সাইড অম্লের সাথে বিক্রিয়া করে, অম্ল মানে H C L hydrochloric অ্যাসিডের সাথে বিক্রিয়া করে, তখন লবণ এবং জল উৎপন্ন করে। কোন লবণ উৎপন্ন হয়? Aluminium chloride. কি লবণ উৎপন্ন হয়? Aluminium chloride. আবার সেই অ্যালুমিনিয়াম অক্সাইড যখন ক্ষারের সাথে বিক্রিয়া করে, ক্ষার কোনটা? N A O H, sodium hydroxide. কোন ক্ষার? Sodium hydroxide. Sodium হাইড্রোক্সাইডের সঙ্গে যখন বিক্রিয়া করে তখন যে লবণ উৎপন্ন করে সেটির নাম হলো N A L O two, ঠিক আছে। এটি হলো সোডিয়াম অ্যালুমিনেট। কি হলো? Sodium sodium aluminate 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 sodium aluminate, ঠিক আছে। তো আর সঙ্গে জল, ঠিক আছে। তবে দেখে নিয়েছি যে কিছু কিছু ধাতব অক্সাইড আছে যে অম্ল এবং ক্ষার উভয়ের সাথে বিক্রিয়া করে লবণ এবং জল উৎপন্ন করে। এটা এক্সাম্পল হয়ে গেল অ্যালুমিনিয়াম অক্সাইড। অ্যালুমিনিয়াম অক্সাইড যখন অম্লের সাথে বিক্রিয়া করে তখন অ্যালুমিনিয়াম ক্লোরাইড এবং জল উৎপন্ন হয়, আর যখন অম্ল অ্যালুমিনিয়াম অক্সাইড ক্ষারের সাথে বিক্রিয়া করে তখন সোডিয়াম অ্যালুমিনেট এবং জল উৎপন্ন হয়, ঠিক আছে। এখন এই যে আমাদের ধাতব অক্সাইড গুলো আছে এটি জলে দ্রবীভূত হয় না, জলে দ্রবীভূত হয় না, বাট কিছু কিছু ধাতব অক্সাইড আছে যেমন আমাদের সোডিয়াম অক্সাইড, পটাশিয়াম অক্সাইড, এগুলো খুবই সক্রিয় আছে, এগুলো খুবই সক্রিয় আছে। তো এগুলো জলের সাথে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করে নেয়। তো মনে রাখো যদি এক্সামে দিয়ে দেয় যে ধাতব অক্সাইড জলের সঙ্গে বিক্রিয়া করে, সত্য না মিথ্যা? তো বিক্রিয়া করে না, বাট সোডিয়াম আর পটাশিয়াম যে আছে এটি খুবই সক্রিয় ধাতু, এটি জলের সাথে বিক্রিয়া করে উৎপন্ন করে ক্ষার উৎপন্ন করে, ঠিক আছে। তো নর্মালি কি হয়, নর্মালি ধাতব অক্সাইড যে আছে, ধাতব অক্সাইড ধাতব অক্সাইড জলের সাথে বিক্রিয়া করে না, জলের সাথে জলের সাথে বিক্রিয়া করে না, জলের সাথে বিক্রিয়া করে না, কিন্তু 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 সোডিয়াম এবং সোডিয়াম এবং পটাশিয়াম এগুলো যে আছে, ঠিক আছে, বা ম্যাগনেসিয়াম এগুলো যে আছে, তারা কি করে, তারা জলের সাথে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করে। কি করে? ক্ষার উৎপন্ন করে। যদি আমরা এক্সাম্পল দেখে নেই, তো যদি আমরা সোডিয়াম অক্সাইড যে আছে, সোডিয়াম অক্সাইড কি করে জলের সাথে বিক্রিয়া করে নেয়, আর বিক্রিয়া করে কি উৎপন্ন করে, ক্ষার উৎপন্ন করে, N A O H, ঠিক আছে, এটি উৎপন্ন করে। তো নর্মালি এই তিনটা জিনিস মনে রাখো আমাদের আহ ধাতুর অক্সিজেনের সঙ্গে বিক্রিয়ার মধ্যে বা বায়ুতে ধাতুতে ধাতুকে বায়ুতে দহন করলে কি হয়। তো প্রথম দেখেছি যে ধাতু যখন অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে তখন ধাতব অক্সাইড উৎপন্ন হয়, যেমন N A plus O two এর N A two O, sodium plus oxygen sodium oxide, R magnesium plus oxygen magnesium oxide, calcium plus oxygen calcium oxide, ওরকম ধাতব অক্সাইড উৎপন্ন হয়। এবং কিছু ধাতব অক্সাইড আছে যে অম্ল এবং ক্ষার উভয়ের সাথে বিক্রিয়া করতে পারে, ঠিক আছে, আর এই ধরনের ধাতব অক্সাইডকে উভয়ধর্মী অক্সাইড বলা হয়। আর এই ধরনের ধাতব অক্সাইডের একটি উদাহরণ হলো আমাদের অ্যালুমিনিয়াম অক্সাইড। অ্যালুমিনিয়াম অক্সাইড কি করে অম্ল এবং ক্ষার উভয়ের সাথে বিক্রিয়া করতে পারে। তো যখন অ্যালুমিনিয়াম অক্সাইড অম্লের সাথে বিক্রিয়া করে তখন অ্যালুমিনিয়াম ক্লোরাইড আর জল উৎপন্ন হয়। আর যখন অ্যালুমিনিয়াম অক্সাইড সোডিয়ামের ক্ষারের সাথে বিক্রিয়া করে তখন সোডিয়াম অ্যালুমিনেট এবং জল উৎপন্ন হয়, N A L O two sodium aluminate এবং জল উৎপন্ন হয়। এই দুটো হলো লবণ, এই দুটা কি লবণ, ঠিক আছে। আবার দেখলাম যে এই সোডিয়াম অক্সাইড গুলো কি হয়, জলের সাথে দ্রবীভূত হয় না, মানে মিশে না, কিন্তু আমাদের সোডিয়াম অক্সাইড আছে যে পটাশিয়াম অক্সাইড আছে তারা জলের সাথে মিশে যায় আর মিশে ক্ষার উৎপন্ন করে। কারণ হলো এটির কারণে লাস্টে যে আমি লাইনটা বলছি এটি মনে রাখো, এটি এক্সামে আসে যে সোডিয়াম আর পটাশিয়াম এগুলো খুবই সক্রিয় ধাতু, এগুলো কি করে খুবই সক্রিয় ধাতু, এটিকে খোলা অবস্থায় রেখে দিলে এটিকে খোলা অবস্থায় রেখে দিলে এটি কি করে অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে দুর্ঘটনা হতে পারে বা আগুন লেগে যায়। এই দুর্ঘটনা না হওয়ার জন্য আমরা সোডিয়ামকে কেরোসিন তেলে ডুবিয়ে রাখি। তো এক্সামে কোয়েশ্চেন আসবে যে সোডিয়ামকে কেরোসিন তেলে ডুবিয়ে রাখা হয় কেন, ঠিক আছে। তো আমাদের সোডিয়াম পটাশিয়াম এগুলো খুবই সক্রিয় ধাতু, ঠিক আছে, এগুলো খোলা অবস্থায় রেখে দিলে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে আগুন ধরে নেয়। তো এই দুর্ঘটনা না হওয়ার জন্য আমরা কি করি, আমরা সোডিয়াম আর পটাশিয়ামকে কেরোসিন তেলে ডুবিয়ে রাখি, ঠিক আছে। তো এটি হলো আমাদের টপিক, বায়ুতে দহন করলে কি হয় সোডিয়ামকে বা বা সোডিয়ামের, সোডিয়াম বলছি আমি ধাতুকে, বায়ুতে ধাতুকে দহন করলে কি হয় বা ধাতুর অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া। তো তিনটি লাইন মনে রাখবে, আমি বারবার বলে দিচ্ছি, আরেকবার বলে দিচ্ছি, কি আছে যে ধাতু যে আছে অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে ধাতব অক্সাইড উৎপন্ন করে, এবং কিছু কিছু ধাতব অক্সাইড যেমন sodium plus oxygen sodium oxide, magnesium plus oxygen magnesium oxide, aluminium plus oxygen aluminium oxide. তো কিছু কিছু ধাতব অক্সাইড আছে যে অম্ল এবং ক্ষার উভয়ের সাথে বিক্রিয়া করে সেই ধরনের লবণ এবং জল উৎপন্ন করে, আর সেই ধরনের ধাতব অক্সাইডকে উভয়ধর্মী অক্সাইড বলা হয়। যেমন হয়ে গেল আমাদের অ্যালুমিনিয়াম অক্সাইড। তো অ্যালুমিনিয়াম অক্সাইড লবণ অম্লের সাথে বিক্রিয়া করে, অম্ল মানে কোন অম্ল, হাইড্রোক্লোরিক অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে এই লবণ এবং জল উৎপন্ন করে, এই লবণের নাম হলো কি অ্যালুমিনিয়াম ক্লোরাইড। আর এই অ্যালুমিনিয়াম অক্সাইড ক্ষারের সাথে বিক্রিয়া করে সোডিয়াম অ্যালুমিনেট এবং জল উৎপন্ন করে, ঠিক আছে, সোডিয়াম অ্যালুমিনেট হলো লবণ। আবার এই যে অ্যালুমিনিয়াম অক্সাইড গুলো আছে এটি জলের মধ্যে দ্রবীভূত হয় না, কিন্তু সোডিয়াম পটাশিয়াম এগুলোর যেটা অক্সাইড আছে এটা জলের মধ্যে দ্রবীভূত হয়ে বা বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করে, ঠিক আছে। আর এই সোডিয়াম পটাশিয়াম যা আছে এগুলো খুবই সক্রিয় ধাতু, সেই জন্য এটি খোলা অবস্থায় রেখে দিলে আগুন ধরে নেয়। এই দুর্ঘটনা না হওয়ার জন্য আমরা এটিকে কেরোসিন তেলে ডুবিয়ে রাখি। এটি খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যে সোডিয়ামকে কেরোসিন তেলে ডুবিয়ে রাখা হয় কেন? আনসার কি হয়ে যাবে যে সোডিয়াম পটাশিয়াম এগুলো হলো খুবই সক্রিয় ধাতু, এটিকে খোলা অবস্থায় রেখে দিলে অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে আগুন ধরে নেয়। এই দুর্ঘটনা না হওয়ার জন্য আমরা সোডিয়ামকে কেরোসিন তেলে ডুবিয়ে রাখি, ठीक है। सो आज के लिए इतना ही, हम लोग नेक्स्ट क्लास में मिलते हैं और एक टॉपिक के साथ जिसमें क्या होगा कि मेटल जो होगा वो क्या करेगा, पानी के साथ, वाटर के साथ क्या करेगा, रिएक्ट करेगा, ठीक है। तब तक के लिए मिलते हैं, जय हिंद, जय भारत।